এক্সরে জিনিসটা আমার খুব ভালো লাগছে যে ওনারা এক্সরে দেখে দেখে মানে প্রত্যেকটা স্টেপে এক্সরে করে করে নিয়ে তারপরে ট্রিটমেন্টটা দেয়। এটা খুব এক্সেপশনাল একটা দিক আমাদের দাদা অন্য ডেন্টিস্ট থেকে। সো এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে ওনারা এক্সরে দেখে দেখে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ করে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান। আমাদের চেম্বারে আজকে একজন সম্মানিত রোগী আসছেন, টিটু সাহেব। উনি দাঁতের প্রচণ্ড ব্যথা নিয়ে চাঁদপুর থেকে আমাদের চেম্বারে আসছেন। আসার পরে আমাকে বলতে, স্যার আমরা কিন্তু আমার দাঁতে অনেক ব্যথা ছিল, 2 বছর আগে থেকে এই সমস্যাটা, আমি দাঁতের চিকিৎসা ভয়ে করাই না, আমি হচ্ছে দাঁতের চিকিৎসা না করিয়ে আমি বাইরে চলে গেছিলাম। উনি লন্ডনে থাকে আর কি। তো আমরা ওনাকে আশ্বস্ত করছি যে ইনশাআল্লাহ আপনার দাঁতে কোনো সমস্যা হবে না। আমরা ডায়াগনোসিস করলাম, ডায়াগনোসিস করার পরে দেখি যে ওনার দুইটা দাঁতে রুট ক্যানাল করতে হবে এবং দুইটা ক্যাপ করতে হবে। তো আমরা বললাম যে আমরা আপনাকে ব্যথামুক্তভাবে রুট ক্যানাল করে ক্যাপ করিয়ে দিব এবং আল্লাহর রহমতে আপনার যে সমস্যাটা নিয়ে আমাদের চেম্বারে আসছেন এই সমস্যাটা চলে যাবে। তো পেশেন্ট থাকে লন্ডনে যদিও, কিন্তু পেশেন্টের বাসা হচ্ছে চাঁদপুর। উনি চাঁদপুর থেকে এসে এসে আমাদের চেম্বারে দাঁতের চিকিৎসা করাচ্ছেন। অলরেডি দুইটা রুট ক্যানাল করে দুইটা ক্যাপ করিয়েছেন। তো চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে ওনার কীরকম অভিজ্ঞতা হয়েছে, বা উনি আমাদের চেম্বারে যে আমরা দুইটা দাঁতে রুট ক্যানাল করলাম, ক্যাপ করলাম, উনি কতটুকু ব্যথা পাইছেন বা উনি আদৌ তো সন্তুষ্ট করতে আমরা পারছি কিনা। আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে আমাদের চেম্বার আসার পরে আপনার কীরকম অভিজ্ঞতা হয়েছে বা আমরা আপনাকে কতটুকু চিকিৎসা সেবা দিতে পারছি, আপনি কতটুকু ব্যথা পাইছেন, একটু যদি সবার উদ্দেশ্যে শেয়ার করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি বাইরে থাকি অ্যাকচুয়ালি, আর আগেও আমি দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম আমাদের চাঁদপুরে। সো ওই সময় ডাক্তার বলছিল আমাকে যে রুট ক্যানাল ট্রিটমেন্ট করার জন্য, বাট আমি আসলে ভয় করি নাই, আমি একটু ভয় পাই বেশি দাঁতের ডেন্টিস্টে। তারপর আমি চলে গেছি বাইরে। বাইরে চলে যাওয়ার পরে এখন আবার আসলাম, ফেসবুকে অনেক ভিডিও দেখলাম সাইফুর স্যারের, ফেসবুক অনলাইনে অনেক কাটাকাটি করে দেখলাম যে উনি ভালো ট্রিটমেন্ট করায়। তারপরে আমি আসলাম এখানে স্যারকে কল দিয়ে একদিন। আসার পরে অ্যাকচুয়ালি আমার দুইটা দাঁতে রুট ক্যানাল করানো হয়েছে, আজকে ক্যাপ শেষ হয়ে গেছে। আমি একদিনও, এটা আমার 3-4 নাম্বার ভিজিট, 3 নাম্বার ভিজিট, আমি একদিনও ব্যথা পাই নাই। সত্যি কথা যেটা, মানে আমি একদমই ভয় পাইছিলাম যে রুট ক্যানাল কি, মানে আমি আসলে রুট ক্যানাল নিয়ে অনেক ভয় ছিলাম, বাট এখানে আইসা ট্রিটমেন্ট করার পরে আসলে আমার ভয়টা টোটালি কেটে গেছে যে রুট ক্যানাল ট্রিটমেন্ট আসলেই খুব ইজিলি করানো যায়, এটা আসলে এখানে না আসলে কেউ বুঝবো না। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে এখানে আপনার এক্সরে জিনিসটা আমার খুব ভালো লাগছে যে ওনারা এক্সরে দেখে দেখে মানে প্রত্যেকটা স্টেপে এক্সরে করে করে নিয়ে তারপরে ট্রিটমেন্টটা দেয়। এটা খুব এক্সেপশনাল একটা দিক আমাদের দাদা অন্য ডেন্টিস্ট থেকে। সো এটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে ওনারা এক্সরে দেখে দেখে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ করে। Appreciate this one. Thank you Mister Saifur Thank you again everyone. আশা করি সবাই আসবেন এখানে।
আপনি রুট ক্যানাল করার সময় অ্যাকচুয়ালি কতটুকু ব্যথা পাইছেন?
না, কোনো ব্যথা পাই নাই।
আপনি আমাকে বলতেছিলেন যে আমার এই দাঁতের সমস্যাটা কিন্তু 2 বছর আগে ছিল।
ইয়েস, আমাকে চাঁদপুরের ওখানে ডক্টর প্রেসক্রাইব করছিল আগে যে আপনার রুট ক্যানাল করতে হবে। আমি ভয় করি নাই, বাট না এখন আইসে এখানে আমার করতে হইতো। সো আমি অনেক ফেসবুক অনলাইন ঘাটাঘাটি করে ডাক্তারের ঠিকানা পাইলাম। আসার পরে আমার আসলে ভয় কেটে গেছে রুট ক্যানাল। তো এইবার আমার আরেক পাশে করতে হবে, আমি এখানে আসবো ইনশাল্লাহ নেক্সট টাইম। আমার ভয় কেটে গেছে রুট ক্যানাল এখানে।
ইনশাল্লাহ।
Thank you mister Saifur.
ভালো থাকবেন। একজন রোগী যখন বলে যে ওনার ভয় কেটে গেছে এবং উনি ব্যথা পায় না, ভালো আছে, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।